আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আসছি কয়েকদিন হচ্ছে আপুর বাসায়। তো আজ বিকেলবেলা দুলো ভাই আর আপু আমাকে বলতেছে চল বের হয় এক জায়গায় যাব। তো আমি বলতেছি কোন জায়গায়? তো তখন আপুরা আমার সাথে মজা করতে লাগলো বিয়ে নিয়ে, যে তোকে বিয়ে দিতে যাব। তো তখন আমি বললাম না তাহলে আমি যাব না, তোমরা যদি আমাকে বিয়ে দিয়ে দাও। তো আমিও সেই বান্দির বান্দি, আমি অলরেডি হইতেছি না বিয়ের কথা শুই না। তো পরে আপু বলতেছে যে না, তোর দুলো ভাই মেলায় নিয়ে যাবে। তো আমি শুনে তো অবাক, কারণ কখনো দুলো ভাই আমাদেরকে মেলায় নিয়ে যায় না বা আপুকেও কখনো মেলায় নিয়ে যায় নাই। তো তারপর রেডি রেডি হয়ে আমরা বের হলাম, আমি, দুলো ভাই, আপু, আমার দুই ভাগনা, আমার ছোট ভাই এবং আমার বোনের জায়ের মেয়ে। তো যে বোরকাটা আমি পরেছি সে বোরকাটা আমি বানিয়েছি, তোমরা বইলো কমেন্টে যে কেমন হয়েছে। তো যাই হোক, তোমাদের তো বলাই হলো না যে আমরা কোন মেলায় যাইতেছি। আমরা বগুড়া ক্ষুদ্র তাঁত বস্ত্র ও কুটির শিল্প পণ্য মেলায় যাইতেছি, যেটাকে আমরা সংক্ষেপে আমরা সবসময় বলে থাকি বাণিজ্য মেলা, বগুড়ার ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা। আমি এই প্রথম বাণিজ্য মেলায় যাইতেছি। আপুরা না নিয়ে আসলেও আমি আমার বান্ধবীদের সাথে আসতাম, কারণ দুই দিন আগে আমার বান্ধবী আমায় বলছিল যে চল বাণিজ্য মেলা হইতেছে, বাণিজ্য মেলা থেকে একটু ঘুরে আসি। তো আমি তো কখনো বাণিজ্য মেলায় যাই নাই কখনো, এবারই প্রথম ফার্স্ট। তো আমিও বললাম আচ্ছা ঠিক আছে, যাবো নি। তো তখন আমি তো আপুর পাশে আছি, আপুর বাসা থেকে তো হঠাৎ করে যাওয়া যায় না। তো আপুকে বললাম, তখন আপু আবার দুলো ভাইকে বলছিল, মেবি সেজন্যই হয়তো আসা, কারণ আপু কখনো বাণিজ্য মেলা দেখে নাই বা বাণিজ্য মেলায় আসে নাই। তো যাই হোক, দিন শেষে অনেক ভালো লাগতেছে, বাণিজ্য মেলা ঘুরবো এটা অনেকটা ফিলিংস হইতেছে। তো যাই হোক, তো বাণিজ্য মেলায় ঢোকার সময় আগে টিকিট কাউন্টার থেকে বিশ টাকা দিয়ে আগে টিকিট কাটতে হবে, প্রতিজনে বিশ টাকা করে টিকিট কাটতে হয়। তো মেলাটা ঢোকার পরে মেলাটা দেখা যাচ্ছে অনেক বড়, যেটা অনেকটাই ভালো লাগতেছে। মেলার ডেকোরেশনগুলো, প্রত্যেকটা দোকানের ডেকোরেশন অনেক ভালো লাগতেছে। তো এখন ভাবতেছি কোন দিক থেকে শুরু করব, তো ডান দিক থেকে শুরু করলাম। এই মেলায় বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ছোট থেকে বড় সব কিছুই পাওয়া যায়, সব ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায় এই বাণিজ্য মেলায়, যেমন রান্নার কাজের, তারপর সাজুগুজুর মেয়েদের, এমনকি ছেলেদের, তারপর জামা কাপড়, জুতা, এগুলো সব কিছুই সীমিত মূল্যে পাওয়া যায়।
তো একটা দোকান থেকে আমরা কিছু সাজুগুজুর কিছু পণ্য নিলাম। সেই দোকানে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশনও ছিল, মানে দেখেই মানে নিতে মন চায় আর কি। আমি আবার আইল্যান্ড লিপস্টিক এগুলো নিতেছিলাম। তো ভাই আবার আমাকে মানে দেখাইতেছিল, মানে কোরিয়ান যেগুলো আইল্যান্ড আছে, কোরিয়ান লিপস্টিকগুলো আছে, ওই যে পানি কালার, মনে হয় যে ভিতরে পানি ভরে রাখছে সেগুলো। তো দেখাইতেছিল যে কীরকম মানে গোলাপি হয়, পিঙ্ক হয় আর কি ঠোঁট। তো এরকম শুধু একটা দোকানে নয়, সবগুলো দোকানে অনেক অনেক সুন্দর কালেকশন রয়েছে। সবাই গেলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে কি কি পাওয়া যায় বাণিজ্য মেলায় আর বাণিজ্য মেলা কীরকম, সব কিছুই আপনারা নিজেরাই গেলে আপনারা বুঝতে পারবেন। বাণিজ্য মেলায় আমার চোখে একটাই জুতার দোকান পড়েছে, তো যেখানে পাওয়া যায় একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছশো পঞ্চাশ টাকা, এমনকি আটশো নশো পর্যন্ত পাওয়া যায় এখানে। অনেক ভালো ভালো কালেকশনের অনেক গর্জিয়াস গর্জিয়াস জুতাই রয়েছে এখানে। ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। মেয়েদের আমি বেশিরভাগ মেয়েদেরই বেশি জুতো দেখেছি, ছেলেদের শুধু এক পাশে। তো যারা যারা জুতা কেনার ইচ্ছা আছে বা জুতা নেওয়ার ইচ্ছা আছে তারা তারা এই আঙ্কেলের দোকানে যেয়ে নিতে পারো, ক্রয় করতে পারো।
এগুলোর দাম কত?
তারপর এই পাশে কাপড়ের দোকান রয়েছে। যারা মেয়েরা যারা দুইটা এগুলো জামাগুলো নেবে সেগুলো দুইটা নেবে পাঁচশো টাকা, দুইটা জামা পাঁচশো। তারপর এগুলো চুড়ি, অনেক সুন্দর সুন্দর চুড়িগুলো আছে কালেকশন, আমার অনেক অনেক ভালো লেগেছে। বাণিজ্য মেলায় আবার সুন্দর সুন্দর কিউট কিউট টেডিগুলো রয়েছে। বাচ্চাদের আবার খেলার অনেক জিনিসপত্র এখানে কিনতে পাওয়া যায়। এছাড়াও মেলায় আবার বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থাও করেছে। এখন আস্তে আস্তে এখন সন্ধ্যা লাগতেছে, বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা। সন্ধ্যার সময় মেলাটা দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক।
সন্ধ্যার পরে দেখতে অনেক সুন্দর লাগে দেখতে। মেলাটা লাইট দিয়ে ডেকোরেশন করছে, মানে দেখার মতন একটা মেলা। যাই হোক, আর যারা বিটিএস পাগল আছো তাদের জন্য আর কি, দেখতেই পারতেছো ছবিগুলো। এছাড়াও বিভিন্ন ডিজাইনের কলম, আল্লাহর নাম, দোয়া, দরুদ, এগুলো বিভিন্নভাবে সুন্দর করে ডিজাইন করে ডেকোরেশন করে এগুলো জিনিসও পাওয়া যায় আর কি। চলো এখন যাও যাক বাসা দিকে, এখন গো ব্যাক টু হোম। বের হওয়ার সময় আপা আবার বলতেছে আচার নেবে, তো আমরা আবার আচারের দিকে যাই। এই মেলাতে একটাই মাত্র দোকান আচারের, যেটা গেটের সাথেই আছে আর কি। ভিতরে ঢুকতেই সব ধরনেরই আচার আছে এখানে। কিশমিশ, বাদাম, তেঁতুল, আম, জলপাই সব ধরনেরই আছে এখানে। না হয়ে গেলে এখন আমরা রওনা দিই আর কি, বের হই। চলো এখন যাওয়া যাক বাড়ি। না, আমরা আগে বাড়ি দেখে যাব না, আগে আমরা ফুচকা বা চিকেন রোস্ট খাইতে যাব, কারণ মেলায় আমাদেরকে কিছুই খাইতে দেয় নাই দুলো ভাই, মানে রেস্টুরেন্টে নিয়ে যেয়ে খাওয়াইবে। তো এইটা হচ্ছে সেই রেস্টুরেন্ট। আর এই তো এইটা আমার ছোট্ট গুলো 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 আমার ভাগনা।
যেহেতু সন্ধ্যাবেলা আর এখানে তো ফুচকা নেই, সেজন্য আমরা চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি। আমরা বেশিরভাগ যেখানেই যাই না কেন আমরা চিকেন ফ্রাই বেশি খেয়ে থাকি, এটা আর কি আমার বেশি ফেভারেট। এমনকি আমার দুলাভাইয়েরও অনেক ফেভারেট, বাচ্চাদেরও অনেক ফেভারেট এটা। আর এই সেই রেস্টুরেন্ট, এই জায়গায় এখানকার অনেক খাবার অনেক ভালো। তারপর আমরা বাসায় যাই, বাসায় গিয়ে গিফটগুলো আমরা ভাগাভাগি করি, মানে যেগুলো আমরা নিয়েছি আর কি। তো তারপর আর কি টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা বাই বাই।